প্রত্যেকটা মানুষের মনের শক্তি হচ্ছে অনেক বড় কিছু। প্রত্যেকটা মানুষের তার মনের শক্তি যদি অনেক প্রখর থাকে, সে ভালো কিছু করতে পারবে। মনের শক্তি যদি প্রখর না থাকে তাহলে সম্ভব না। প্রত্যেকটা মানুষের মনের শক্তির এতটা গুরুত্ব, তার মনের শক্তি দিয়ে অনেক কিছু জয় করে ফেলতে পারে, তার মনের শক্তি দিয়ে অনেক কিছু অর্জন করে ফেলতে পারে। একটা গল্প দিয়ে শুরু করা যাক। একটা কুয়া, যেটা আগে আমরা ছোটো সময় দেখতাম গ্রাম অঞ্চলে, কুয়া বলা হতো এটাকে। কুয়াটা অনেক গভীর না, কম গভীর। কুয়ার পাশ দিয়ে এক ঝাঁক ব্যাঙ যাচ্ছে, এক ঝাঁক ব্যাঙ। সে জায়গায় 10টা থেকে 12টা ব্যাঙ হবে। 12টা ব্যাঙ থেকে দুটো ব্যাঙ কুয়ার ভিতরে পড়ে যায়। কুয়ার ভিতরে পড়েছে, তারা আর উঠতে পারে না। কুয়াটা তো গর্ত ছিল না, মোটামুটি গর্ত ছিল। দুটো ব্যাঙ যখন কুয়ার ভিতরে পড়ে যায়, উপর থেকে আরও 10টা ব্যাঙ তাদেরকে দেখে হাসতে থাকে যে ওরা পড়ে গিয়েছে, ওরা আর উঠতে পারবে না। তখন ব্যাঙ দুটো চিন্তা করলো যে আমাদের উঠতে হবে, এই জায়গা থেকে বাঁচতে হবে, আমরা উঠবো, এই জায়গা থেকে বেঁচে উঠবই। তাদের মনের শক্তিটা ছিল এরকম। তো ব্যাঙগুলো তাদেরকে বলতে, উপর থেকে যে উপরে যে ব্যাঙ আছে তাদেরকে বলতে থাকে, তোমরা বাঁচতে পারবে না, তোমরা মরণ বরণ করে নাও, তোমরা উঠে আর বাঁচতে পারবে না, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না এই জায়গা থেকে উঠানো, তোমরা বাঁচতে পারবে না, তোমরা মারা যাবে, তোমরা মৃত্যুটা বরণ করে নাও। তখন ওই জায়গার যে দুটো ব্যাঙ ছিল, দুটো ব্যাঙ অনেক চেষ্টা করতেছে ওঠার জন্য, লাফালাফি করতেছে ওঠার জন্য। এক লাফ দেয়, একটু উপরে উঠে আবার পড়ে যায়, দ্বিতীয় লাফ দেয়, আরেকটু উপরে উঠে আবার পড়ে যায়। এভাবে দুটো ব্যাঙ লাফাচ্ছে লাফাচ্ছে, কিন্তু উঠতে পারতেছে না। উপর থেকে ব্যাঙগুলো অনেক হাসাহাসি করছে যে তোমরা উঠতে পারবে না, কোনোভাবে সম্ভব না, তোমরা পড়ে মারা যাবে, তোমরা মৃত্যুটা বরণ করে নাও, পারবে না, তোমরা একটু উঠতে পারবে না। ও জায়গা থেকে দুটো ব্যাঙের ভিতর থেকে একটি ব্যাঙ তাদের আশাহত কথাগুলো শুনে, উপরে যে ব্যাঙগুলো ছিল তাদের আশাহত কথাগুলো শুনে দুটো ব্যাঙের মধ্যে থেকে একটি ব্যাঙ নিচে থেকে আরেকটু গর্ত ছিল এক পাশ দিয়ে উল্টে পড়ে যায়। সে মৃত্যুবরণ করে নেয়। সে জীবনের যে বাঁচার শক্তি, সে শক্তি হারিয়ে ফেলে ওই গর্ত দিয়ে নিচে চলে যায়, মৃত্যুবরণ করে নেয়। তো আরেকটা ব্যাঙ ছিল সে জায়গায়, ও চাইলো আমি বাঁচবই, আমাকে এই জায়গা থেকে বাঁচতেই হবে, এ জায়গা থেকে আমার বেঁচে উঠতেই হবে, এটা আমার মনের শক্তি, আমার মনটা এতটুকু শক্তি আমাকে দিচ্ছে, আমার এই জায়গা থেকে বাঁচতেই হবে, উঠতেই হবে, আমি উঠবই। উপর থেকে ব্যাঙগুলো হাসাহাসি করতেছে, উপর থেকে ব্যাঙগুলো অনেক হাসাহাসি করতেছে যে তুমি উঠতে পারবে না, সম্ভব না, কারণ একটা দেখো পড়ে মারা গিয়েছে, ও মৃত্যু বরণ করে নিয়েছে, তুমি ও মৃত্যুটা বরণ করে নাও, তুমি উঠতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। তো ব্যাঙ তার চেষ্টা ছেড়ে দিচ্ছে না, হাল ছাড়ছে না, তো লাফাচ্ছে লাফাচ্ছে। একটা সময় লাফাতে লাফাতে একবারে উপরে পর্যন্ত পৌঁছে গিয়েছে, উঠে পড়েছে, উঠে পড়েছে। মনের শক্তি দিয়ে লাফাতে লাফাতে সে উপরে উঠে পড়েছে। তাকে মনের শক্তি তাকে পিছু হটতে দেয়নি, তো মনের শক্তি তাকে এমনভাবে সাহস জুগিয়েছে, সে বেঁচে গিয়েছে। ব্যাঙটা যখন উপরে বসলো, উপরে উঠে পড়ে যখন বসে আছে, বাকি ব্যাঙগুলো জিজ্ঞেস করছে যে তুমি কিভাবে উঠলে, তুমি কিভাবে উঠলে, কিভাবে সম্ভব এই জায়গা থেকে বেঁচে ওঠা, তুমি কিভাবে সম্ভব তুমি এই জায়গা থেকে উঠতে পারলে। ব্যাঙটা তাদেরকে বলতেছে যে আমি কানে শুনি নাই, আমি কানে শুনি না, তোমরা যখন উপর থেকে চিল্লাচ্ছ, হাসাহাসি করছো, আমি সেটা বুঝে নিয়েছি। আমাকে ওঠার জন্য তোমরা আমাকে সাহস জুগিয়েছ, আমাকে সাহস দেওয়ার জন্য তোমরা ওরকম চিল্লাচ্ছ, হাসাহাসি করছো, জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে হাসতেছো। আমি একটু বুঝে নিয়েছি তোমাদের চিল্লাচিল্লি হাসাহাসি আমার মনে এতটাই সাহস জুগিয়েছে, আমি শেষ লাফ দিয়ে আমি উপরে চলে এসেছি। আমি চলে এসেছি তোমাদের চিল্লানি আর হাসাহাসি থেকে যে আমি সাহসটা পেয়েছি, মনের শক্তি পেয়েছি, আমি এক লাফ উপরে চলে এসেছি। উপরের ব্যাঙগুলো হতবাক হতবাক হয়ে তাদের ব্যাঙটার দিকে তাকিয়ে রইল। এ থেকে বোঝা যায় মন থেকে যদি চায় আমি এটা করবই, আমি এটা করবই, আমাকে এটা করতেই হবে, আমাকে এটা করতেই হবে, মনের শক্তি যদি থাকে। এই জন্য মনের শক্তি থাকলে, সাহস থাকলে কোনো কিছু পিছু হটাতে পারে না। মনের শক্তি হচ্ছে অনেক বড় কিছু। মনের শক্তি অনেক কিছু জাগিয়ে দেয়, অনেক কিছু করে দেয়, অনেক উত্তেজনা তৈরি করে মনের শক্তি। মনের শক্তি এমন উত্তেজনা তৈরি করে তার সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে সাহস যোগায়, সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারে তার মনের শক্তি, যদি তার মনের শক্তি থাকে। যেন মনের শক্তি হচ্ছে জেগে ওঠার, বেড়ে ওঠার, ভালো কিছু করার গুরুত্বপূর্ণ একটা দিক মনের শক্তি। প্রত্যেকটা মানুষের মনের শক্তি থাকা উচিত, মনের সাহস থাকা উচিত। মনের শক্তি আর সাহস থাকলে ভালো কিছু করা যায়, সে ভালো কিছু করবেই। ধন্যবাদ সবাইকে।